বাতিল ওবিসি শংসাপত্র, যেতে চলেছে প্রধান পদ। গোটা ঘটনাকে ঘিরে বিতর্কের সূত্রপাত মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, প্রধান লাভলি খাতুন গত পঞ্চায়েত ভোটে কংগ্রেসের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন। পরবর্তীতে তৃণমূলে যোগদান করে প্রধান হন। প্রধান পদটি ছিল ওবিসি মহিলা সংরক্ষিত। অন্যদিকে তার বিরুদ্ধে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রহেনা সুলতানা। কংগ্রেসের প্রতীকে জয়লাভ করে তৃণমূলে যোগদানের পর তৃণমূলের প্রধান হন লাভলি খাতুন। তখন এই রহেনা সুলতানা সহ আরো চারজন প্রশাসনে অভিযোগ দায়ের করার পাশাপাশি এবং হাইকোর্টে মামলা করেন। কোর্টের নির্দেশে চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি দুইবার শুনানি করেন। সেই শুনানিতে উঠে আসে বিস্ফোরক অভিযোগ, যাদের সাক্ষী করে ওবিসি শংসাপত্র বের করেছিলেন লাভলি খাতুন, তারা নিজেরাও জানতেন না জাল করা হয়েছিল তাদের সই। বাবা হিসাবে যার নাম উল্লেখ করা হয়েছিল তিনিও ভুয়ো। এরপরেই শংসাপত্র বাতিলের নির্দেশ মহকুমা শাসকের। লাভলি খাতুনের বিরুদ্ধে নাগরিকতা নিয়ে ভুল তথ্য প্রদানের অভিযোগ এনেছেন রহেনা সুলতানা। আদতে প্রধান বাংলাদেশের নাগরিক। তবে মহকুমা শাসকের এই নির্দেশ সামনে আসার পর তৃণমূল প্রার্থী রহেনা সুলতানার অভিযোগ, তার জাল নথিপত্র বের করার জন্য শাসক দলের অনেকেই যুক্ত।
সার্টিফিকেট ও জাল করে প্রধান হয়েছে। মুর্শিদাবাদ থানা এসে এসডিও বিডিও সবার কাছে অভিযোগ করেছিলাম, হ্যাঁ, হাইকোর্টে করেছিলাম।
হাইকোর্টেও করেছিলেন?
ওদের আমাদের গ্রামের আছে ওবিসি, মানে যখন মানে ই করেছিল না, নমিনেশন ফাইনাল করেছিল, তখন ওবিসি হিসাবে আমি করেছিলাম যে ওবিসি বাংলাদেশি আছে, আমরা জানি গ্রামের আছে ও, ওই জন্য করেছিলাম।
রায় কি হলো?
রায় হয়ে গেছে যে ওবিসি জাল আছে সব সার্টিফিকেট,
আর বাকি ডকুমেন্টগুলোও কি জাল ছিল?
সব জাল আছে, সব কিছু জাল, সব জাল বানিয়েছে।
বাগমারা গ্রামের 11 জন গ্রামবাসীকে সাক্ষী করেছিলেন উনি, তো ওটাও কি জাল?
হ্যাঁ, সব জাল, হ্যাঁ সব জাল, হ্যাঁ সবই জাল।
সবই জাল করেছিল।
ওর দুটা ছেলে একটা মেয়ে, এই লাভলি খাতুন ও মেয়ে নয়। বানিয়েছি দল কেউ হ্যাঁ কেউ গুরুত্ব দেয়নি ওটাতে, না ব্যবস্থা নেয়নি কেউ।
দল ব্যবস্থা নেয়, ব্যবস্থা নেয়নি।
যদিও এই ঘটনায় তাদের কাছে কোনো নোটিশ আসেনি বলে জানিয়েছেন প্রধানের স্বামী।
বলছি ওই যে ওবিসি সার্টিফিকেটটা ক্যান্সেল করা হয়েছে,
কে আমি তো জানি না, আমার কাছে কোনো ই নাই, অর্ডার নাই কিছু তো জানি না আমি।
সব বলে ডকুমেন্ট ফলস লাভলি খাতুনের।
না না, আমি জানি না, এখনও আমার কাছে অর্ডার কিছু আসেনি।
অন্যদিকে এই ঘটনায় কংগ্রেসের ওপর দায় চাপিয়েছে তৃণমূল নেতৃত্ব। বিষয়টি জানবার পরে তৃণমূলের পক্ষ থেকেই অভিযোগ করা হয়, প্রশাসন তার শংসাপত্র বাতিল করলে দলের জেলা নেতৃত্ব সেই মোতাবেক পদক্ষেপ নেবে।
এটা প্রশাসনের চোখে ধুলো দেওয়া হয়েছে, প্রশাসনকে ওভারলুক করানো হয়েছে। আর এটা আপনারা জানেন, লাভলি খাতুন প্রথমে কংগ্রেসের প্রতীকে কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রার্থী উনি, এবং সদস্য কংগ্রেসের নজরে, কংগ্রেসের প্রার্থীতে। কংগ্রেস পার্টি এখানে যে বড় বড় কথা বলছে, বড় কথা বলার কোনো ওদের জায়গা নেই। কংগ্রেস পার্টি ওকে প্রতীকটা দিয়েছিলেন, কংগ্রেস পার্টি ওকে জাল সার্টিফিকেট জোগাড় করার জন্য যা যা সহযোগিতা করার, ফেক কাগজ জোগাড় করার যা যা সহযোগিতা করার কংগ্রেস করেছে, কংগ্রেস সিপিএম করেছে। ওরা ওই যে জোট আছে কংগ্রেস সিপিএম এর অনৈতিক একটা জোট, সেই জোট করেছে। এখানে তৃণমূলের কিছু নেই। আমরা তৃণমূলরা অভিযোগও করেছিল ওই শালদহ গ্রাম পঞ্চায়েতে যখন নির্বাচন হয়, নমিনেশন হয়, নমিনেশনের সময় তৃণমূলেই অভিযোগ করেছিল। অভিযোগ করার পরে যখন আমরা দেখতে পেলাম উনি জিতেছেন, জেতার পরে কোনো অ্যাকশন হয়নি, আমরা ভেবেছিলাম কাগজপত্র সব ঠিক আছে, ওকে আছে। আমরা জেতার পরে আমাদের দলে এসেছি, আমরা ওকে প্রদান করেছি। যদি আজকে যদি প্রথমে যদি প্রমাণ না হতো, যদি প্রথমে প্রমাণ হয়ে যেত যে না ওর কাগজ ফেক আছে আর কিছু আছে, তাহলে আমরা তৃণমূলেই নিতাম না।
যদিও তার পরিবার ভারতীয় দেখেই তাকে দলের তরফে টিকিট দেওয়া হয়েছিল বলে দাবি করেছে কংগ্রেস নেতৃত্ব। তবে এদেশের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে প্রশাসনের পাশাপাশি শাসক দল জড়িত রয়েছে বলে অভিযোগ কংগ্রেসের।
শুনলাম ব্যাপারটা তো মানে অনেকদিন থেকে জলঘোলা হচ্ছিল এটা নিয়ে। তো শেষ পর্যন্ত বেইমানের ফল আসলো এবং বেইমানের কী শাস্তি পাওয়া উচিত সেটা পেলো। আমরা দেখেছিলাম তার পরিবার ভারতীয় ছিল, তাকে সেই দেখে আমরা টিকিট দেওয়া হয়েছিল কংগ্রেস থেকে। পরবর্তীতে জেতার পর সে কংগ্রেসের সঙ্গে বেইমানি করে তৃণমূল দলে গিয়েছিল। তৃণমূল যে দলে যাওয়ার পর সে তৃণমূলের প্রধান হয়। কিন্তু পরবর্তীতে আমরা মানে যা সব জনগণের কাছ থেকে আমরা জানতে পারি যে সে নাকি ভারতীয় নাগরিক নন। সেই হিসাবে সেই মর্মে তার কেস হয় এবং সে আজকে তার প্রমাণ হলো। ওবিসি সার্টিফিকেটটা ক্যান্সেল করা হলো, সে ভারতীয় নাগরিক নয়, এটা প্রমাণ হলো। এবং সেক্ষেত্রে এই সরকার কি করে এই এত বড় একটা জালিয়াতি, তাকে একটা বাইরের বাংলাদেশি মেয়েকে ভারতীয় নাগরিকত্ব দিল। এর সঙ্গে অনেকেই জড়িত আছে, তৃণমূলের মানে প্রশাসন থেকে শুরু করে অনেক নেতা এর মধ্যে জড়িত আছে। আমরা চাইবো যে যারা যে এর সঙ্গে জড়িত আছে তাদের শাস্তি হোক।
Rctv Sangbad, Harishchandrapur.